আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে দ্রুত মনের মানুষের সাথে বিয়ে হওয়ার নকশা সম্পর্কে আমরা জেনে নিব, ঠিক আছে? এই নকশার মাধ্যমে এই আমলটি করতে হবে, ঠিক আছে? তো এটি আপনার খুব সহজ এবং সুন্দর, খুবই কার্যকারী, ঠিক আছে? আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনাদের মাঝে বিভিন্ন তদবির দিয়ে থাকি, যেটি আপনাদের জন্য খুবই সহজ হয়, সুন্দর হয়, খুব সহজে সবাই করতে পারে, সেটি আমি আপনাদের মাঝে দিয়ে থাকি। তো যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। তাহলে আপনি খুব তাড়াতাড়ি ভালো একটি সুন্দর ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে? আমি আমার ফোন নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। আমার নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, ঠিক আছে? তো এই এটি আপনার যাদের বিবাহ মানে বয়স হয়ে গেছে, ছেলে কিংবা মেয়ে বিবাহ হচ্ছে না, তাদের দ্রুত বিবাহ হওয়ার ক্ষেত্রে কাজ করবে। এবং সেই সাথে যদি আপনার মনের মানুষ রয়েছে যাকে আপনি সত্যিকারের বিবাহ করতে চান, তার ক্ষেত্রেও বিবাহের জন্য আপনার খুবই কাজ করবে ইনশা আল্লাহ, ঠিক আছে? কারণ বিয়ে যখন আপনি করবেন কিংবা কেমন নারীর যখন বিবাহ হবে, ঠিক আছে, সে এই গুনাহের কাছ থেকে বাঁচতে পারবে, ঠিক আছে, এবং তার ইমানটা খুব তাড়াতাড়ি মজবুত হয়ে যাবে, ঠিক আছে? সেই সাথে বয়স হয়ে গেছে, বিবাহ হচ্ছে না, এটি কিন্তু এক প্রকার একটি মুসিবত, বিপদ। যে এই বিপদের মধ্যে রয়েছেন সে এটি বুঝতে পারবেন, কিংবা যা যে সমস্ত ছেলে মেয়েদের মা বাবা রয়েছেন তারাও কিন্তু এই বিষয়টি হারে হারে টের পাবেন, ঠিক আছে? তো এটি মূলত একটি নকশা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পাবেন, ঠিক আছে? এই নকশাটি আপনারা নিজের হাতে লিখে অথবা যে কোনো কম্পিউটারের দোকান থেকে আপনারা প্রিন্ট দ্বারা এই বাহির করে, হ্যাঁ, আপনারা এই ছেলে অথবা মেয়ে যার বিবাহ হচ্ছে না, আপনারা তাদের এই শরীরের মধ্যে কিংবা যদি পার্স মানি ব্যাগ ব্যবহার করেন, মানি ব্যাগে কিংবা আপনার কাছাকাছি জামার পকেটে কিংবা কোনো কবজে ভরে আপনি যদি গলায় কিংবা হাতে আপনি যদি কোমরে কিংবা যদি বেঁধে রাখেন, তাহলে ইনশাল্লাহ আপনার কুফরি কালামের দ্বারা যদি বিবাহ বন্ধ করা থাকে সেটিও কেটে যাবে এবং খুব তাড়াতাড়ি খুব দ্রুত আপনার বিবাহ হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, এটি আপনি সাথে রাখলে ইনশাল্লাহ একদম অল্প সময়ের মধ্যেই আপনার বিবাহ হয়ে যাবে। একদম খুব সুন্দর জায়গায়, ভালো জায়গায় আল্লাহ তাআলা আপনাকে বিবাহের ব্যবস্থা করে দিবে। এবং আপনার যদি মনের কোনো মানুষ যদি নির্ধারণ করা থাকে ইনশাল্লাহ আল্লাহ চাহে তো তার সাথে আপনার বিবাহ হয়ে যাবে। ঠিক আছে, তো আপনি মোবাইল ফোনে আমার সাথে কথা বলে আমার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে আপনার আমলটি করার জন্য চেষ্টা করবেন। Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, নাম্বারটিতে আমি একটু আগে মুখে আপনাদেরকে বলে দিচ্ছি। আমার এই একটি মাত্র নাম্বার, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। এবং যে কোনো বিষয়ের কাজ করাতে, যে কোনো বিষয়ের তদবির করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। আমিও চেষ্টা করব সরাসরি কোরআনুল কারিম থেকে সুন্দর একটা তদবির দিয়ে আপনাদেরকে ভালো একটা পরামর্শ দিয়ে সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য। তো যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখেছেন, আরেকটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে Mofidi Media র সাথেই থাকুন, সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।